বন্যার জন্য শুধু বিভিন্ন জেলা নয়, এখন লক্ষ্য করে দেখেন ঢাকা বুড়িগঙ্গা নদীতে পানি বৃদ্ধি পাওয়ার ফলে খোদ ঢাকা শহরটাই এখন বিপদের মুখে। অন্যান্য জেলায় পানিবন্দী হয়েছে অনেক মানুষ, মানবেতর জীবনযাপন করছে, এটা ঠিক। এখন যদি আর অল্প একটু কয়েক ফুট পানি বেড়ে যায় তাহলে দেখবেন যে এই যে রাজপথ, ওই পাশে এই পাশে খেয়াল করুন, রাজপথে পানি উঠে যাবে। যখন রাজপথে পানি উঠে যাবে তখন পরিস্থিতি যে বাংলাদেশের জন্য কতটা খারাপ হবে সেটা একবার কল্পনা করুন। এছাড়া আরেকটি বিষয় কল্পনা করুন যে এটা কিন্তু প্রাকৃতিক বন্যা নয়, এটা ইচ্ছাকৃতভাবে একটি বন্যা তৈরি করা হয়েছে বাংলাদেশকে লক্ষ্য করে। ভারত কিন্তু যদি চাইতো আগেই কিন্তু আমাদের সতর্ক করে দিতে পারতো যে আমরা বাঁধ খুলে দেব। এই বাঁধ খুলে দেওয়ার জন্য বাংলাদেশে হঠাৎ আকস্মিক বন্যা হতে পারে বা কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটতে পারে, আপনারা প্রস্তুত থাকুন, আমরা বাঁধ ছেড়ে দিচ্ছি।